প্রতি বছরের মতন এবছরও বেগুয়াখালী মা মনসা ভাসান ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য Manasa Vasan mela দু হাজার পঁচিশ। বেগুয়াখালী light house সংলগ্ন আইলা বাঁধ এলাকায় আয়োজিত এই মেলাকে ঘিরে উৎসবমুখর পরিবেশে ভরে ওঠে গোটা এলাকা। মা মনসার বিসর্জনকে কেন্দ্র করে হাজারো মানুষের সমাগমে মুখরিত হয়ে ওঠে গঙ্গা ও হুগলি নদীর সংযোগস্থল। ভক্ত, দর্শনার্থী ও পর্যটকদের ভিড়ে এলাকা জনসমুদ্রের রূপ নেয়। মেলায় অংশগ্রহণকারী বিভিন্ন ক্লাবের জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থাও করেন আয়োজক কমিটি। ফলে প্রতিযোগিতার আবহের সঙ্গে জমজমাট হয়ে ওঠে এই মেলা। নিরাপত্তার বিষয়েও বাড়তি নজরদারি চালায় প্রশাসন। পুলিশের কড়া নিরাপত্তা বলয়ে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় মা বিষহরির বিসর্জন।
ভাসান মেলাটা আজকে
পাঁচ বছর যাবৎ বর্তমান বছর যেমন আজকে উনিশ নয় দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার, আজকে যেমন একটা মিনি সাগর মেলায় রূপান্তরিত হয়েছে, এইরকম ধরনের
এই মেলাটা আজকে প্রায় পাঁচ বছর যাবৎ এই মেলাটা এখানে অনুষ্ঠিত হচ্ছে।
কত প্রতিমা নিয়ে বিসর্জনে আসবে বলে মনে হয় আপনার?
এখানে প্রতিমা আছে প্রায় এগারো থেকে বারোটি প্রতিমা
আছে। এবং কারণ আমাদের সাগর দ্বীপের উত্তরে নর্থে একটা মেলা হয়, সেই মেলাটা কচুবেড়িয়াতে হয়, যাতে কিছু ঠাকুর যায় আর এদিকে বাকি ঠাকুরগুলো আসে।
ওদিকে চলে প্রশাসন বলতে সাগরের কোস্টাল থানা পুলিশ পার্সোনাল প্রায় শতাধিক
পুলিশ কর্মী আমাদের এখানে নিযুক্ত থাকে। প্রত্যেকটি মোড়ে মোড়ে বেগুয়াখালী মৌজার প্রত্যেকটি মোড়ে মোড়ে ওখানে রানা মোড় থেকে শুরু করে
নেতাজি মোড় থেকে শুরু করে ইউথ কর্নার মোড় থেকে শুরু করে বর্তমান আমাদের বেগুয়াখালী মৌজা যেখানে মেলা অনুষ্ঠিত হচ্ছে, এখানে শতাধিক পুলিশ পার্সোনাল এসছে এবং এতে আমাদের Gangasagar
গ্রাম পঞ্চায়েতের অনেকটা ভূমিকা রয়েছে। এনারা অঞ্চলগুলোর মধ্যে আমাদের যাবতীয় সুপারিশ করে থাকেন, যেমন লাইট, থেকে লাইট
এবং যেগুলো ডিবিসি থেকে লাইট এসছে এবং এবং আমাদের যে আয়লা বাঁধের উপর এই যে মেলাটা অনুষ্ঠিত
হয়, আয়লা বাঁধ আজকে দু হাজার নয় সালে এই আয়লা বাঁধ ভিত্তিপ্রস্তর হয়।
বর্তমান সেই ভিত প্রস্তরের উপর।